হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে আমার একটু ঠান্ডা লাগছে, গলাটা বসে গেছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে। কালকে থেকে আমার অফিস, এই জন্য আমি আগে থেকে রান্না বান্না করে রেখে দিচ্ছি। দুই রকমের মাছ রান্না করতেছি আর ছোলা ছোলা যদিও কেউ খায় না ওরকম, তারপরও করে রেখে দিচ্ছি, যদি খায় অল্প টল্প করে। মাছটা রান্না করে রেখে দিচ্ছি, মাংস রান্না করা আছে। এদিকে আমার দেবর আর আপনাদের ভাইয়া বাইরে গিয়েছিল, সেখান থেকে সসেস আর চিকেন বল আর সস নিয়ে আসছে, একদম মানে পুরো এক মাসের রোজার জন্য আর কি। তো আমি একটু গুছায় টুছায় রেখে দিচ্ছিলাম সবকিছু। দেখতে দেখতে আজকে তিনটা রোজা পার হয়ে যাচ্ছে। তো আমি আজকে ফ্রাইড রাইস করব, চিকেন বল করব। চিকেন বল করব, তো সেজন্য আমি সসেস আর চিকেন বলটা হচ্ছে ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম। আর এদিকে মাছের ঝোল দিয়ে মশলা কষায় তো আমি এখন মাছ দিয়ে দিচ্ছিলাম। মাছটা এটা হচ্ছে রুই মাছ। খালি চিন্তা করতেছি আল্লাহ কালকে থেকে অফিস, কি করব কি করব এরকম মনে হচ্ছে। তো এখন আমি ফ্রাইড রাইসটা চড়াই দিচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া আমাকে মাঝে মাঝে কাজে হেল্প করে, যখনই বলি তখনই মানে হেল্প করে দেয়। ও আমার হচ্ছে মানে না না করে কিন্তু পরে ঠিকই হেল্প করে দেয়। রাইস বল করতেছে আর মানে ফ্রাইড রাইসটা আমি চড়াই দিয়ে দিলাম। এদিকে আপনার ভাইয়া গাজর কুচাই দিচ্ছিল কিউব করে, আর হচ্ছে শসা, আর এদিকে আমি রান্না করছিলাম। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো একটা ফ্যামিলি পেয়েছি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমি কিন্তু বিয়ের আগে সবসময় বলতাম আল্লাহ আমার হাজবেন্ড যেন অনেক ভালো হয়, আমাকে যেন অনেক অনেক হেল্প করে সব কাজে বলেন সব কিছুতেই। সবসময় আপনার ভাই আমাকে সাপোর্ট করে। আর আমার শ্বশুরবাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আমি এরকম একটা ফ্যামিলি পেয়েছি। সবসময় আমি চাইতাম আল্লাহর কাছে যে আল্লাহ আমার যেন শ্বশুরবাড়ির সবাই যেন অনেক অনেক ভালো হয়। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে এই নিয়ে আর কোনো কৈফিয়ত নেই। আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আমাকেও যেন ভালো রাখে, আমি যেন সবসময় তাদের সাথে ভালো ব্যবহার করতে পারি, ভালোভাবে থাকতে পারি। তো আজকে আমার রান্নাবান্না শুধু এইটাই করব, ফ্রাইড রাইস, আর কিছু করব না। আর চিকেনগুলা তার আপাকে বলছি কিউব করে একটু কেটে দিতে, তার আপা কেটে দিচ্ছিল। আজকে আমার রান্না অনেক লেট হয়ে গেছে। এদিকে আপনার ভাইয়া এই যে সসেসগুলো এনে দিয়েছি, তো ও হচ্ছে কিউব করে কাটতেছে। এখানে বান আর মোমো বানায় নিয়ে আসছে পিউ। আন্টিরা সব প্রত্যেক দিনই একটা না একটা খাবার দেয়, আমি কিছুই দিতে পারি না। আমি চিন্তা করি কিছু একটা দিব, বাট কি দিব আসলে ওইভাবে দিতে পারতেছি না। ভাবছি নেক্সট নেক্সট ফ্রাইডেতে আন্টিদের জন্য একটু খাবার দিব। তবে আমি পিউ আর রুতবাকে বলি সবসময় যে ইফতারি পরে এসে এখানে খেয়ে যাবা। তো ওরা আসে, গল্প টল্প করে, তখন খেয়ে টেয়ে যায়, ভালোই লাগে। দুইজন আসে একসাথে গল্প করে। আমি চিকেনটা এখন চড়াই দিছি, এটা হচ্ছে গার্লিক চিকেন।
চিকেনটা একটু কম হয়ে গেছে, আমি মনে মনে ভাবতেছি একটু কম হয়ে গেছে। তো আপনার ভাইয়া বলতেছে চিকেন কি কম হয়ে গেল? তো আমি বললাম যে একটু কম হয়ে গেছে, বুঝি নাই কতটুকু রান্না করতেছি। তো বলতেছে তাহলে ঠিক আছে সমস্যা নাই, আমি চিকেন ফ্রাই কিনে নিয়ে আসি। আমি বারবার বললাম থাক কিনতে হবে না, তো এগুলা দিয়ে হয়ে যাবে, সসে সসে এভাবে হয়ে যাবে। তো আমি চিকেন বল বাটিতে সবকিছু সুন্দর করে ডেকোরেশন করতেছি। ফ্রাইড রাইসটা দিয়েছি, তারপর গার্লিক চিকেনটা দিয়ে দিলাম। তো দুইটা বাটি রেডি করতেছি, ওরা দুই ভাই খাবে, আমি ছোট বাটিতে একটু খাবো। আমার গলা এত বসে গেছে কি বলবো আর। তো আমি এখন গাজর কিউব করেছিল ওইটা দিয়ে দিলাম, তারপর শসা দিয়ে দিলাম, তারপর সসেস আর চিকেন বলটাও দিয়ে দিলাম। আর কালকের মেয়োনিজ করা ছিল, তার সাথে আমি একটু সস অ্যাড করে মিক্স করে তারপর দিয়ে দিলাম সসেসটার উপরে। এই যে আমার হয়ে গেল রাইস বল। কেমন হয়েছে দেখে জানাবেন। আজকে একটু ইফতার বানাতে লেট হয়ে গেছে, তো এখানে জিলাপি আর বুন্দিয়া ছিল সেটা আমি করতেছি। এদিকে ভুলেই গেছি যে শরবত বানাবো, তো আপনার ভাইয়া তারপর শরবত বানাচ্ছিল। শরবত বানাতে আমি একদমই ভুলে গেছি, আমার একদমই মনে থাকে না। শরবতটা আপনার ভাইয়াই সবসময় বানায়, যেহেতু বাইরে থেকে একটা শরবত নিয়ে আসছে, এই যে চিকেন ফ্রাইও নিয়ে আসছে। তো ও হচ্ছে শরবত বানাচ্ছিল আর ডিম সিদ্ধ করেছিলাম আমার দেবরের জন্য, তো হচ্ছে ডিম সিলতেছিল। তাড়াহুড়া করে আমরা ইফতারে বসে গেলাম। তো আমি সবসময় সবকিছু করতে পারি, কিন্তু আমার খেজুর দেওয়ার কথা সবসময় ভুলে যাই। তো তারপরে খেজুর টেজুর নিয়ে আমরা এখন বসে পড়লাম, সবাই খাচ্ছি। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফিজ। কেমন হয়েছে আমার রান্না?
একদমই মজা না।
কেমন হয়েছে?
সস্তায় দিছে।
মেয়োনিজ অনেক মজা হয়েছে।
দশটা মানুষ।
আচ্ছা, অনেক মজা।
একদম মিথ্যা কথা। তোমার মন রাখার জন্য বলছি।
হ্যাঁ, দশটা মানুষ।